মাত্র সাড়ে সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই হাজার চোদ্দোর মডেলের একটা এক্সিও নিতে পারবেন, যেটা রেজিস্ট্রেশন অরিজিনাল ভাই।
দুই হাজার সতেরোতে ভাই। লাইটটা কি অরিজিনাল? সামনে লাইট অরিজিনাল, পিছনে লাইট অরিজিনাল, গাড়ির কন্ডিশন খুব ভালো, ইঞ্জিলও গাড়ি সার পাঁচ মডেলের, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পনেরোশো সিসি, নাইনটি বোতল সিএনজি করা, গাড়ি একদম ফ্রেশ গাড়ি।
আমরা আজকে চলে আসছি হিলবিস অটো, আর এই শোরুমের চমৎকার একটা গাড়ি। আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে আপনারা চোদ্দো মডেলের একটা এক্সিও পাবেন সাড়ে সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে। সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা ফার্স্ট টাইম একটা শুরু করলাম প্রোবক্স দিয়ে, আর আমার সাথে সেলিম ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোমন ভাই, কেমন আছেন আপনি?
আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে চোদ্দো মডেলের গাড়ি সাড়ে সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
আর পাঁচ লাখ টাকা লোন দেওয়া যাবে, সাড়ে সাত লাখ টাকা ডাউন পেমেন্ট, মোট সাড়ে বারো লাখ টাকায়।
আচ্ছা
হাইব্রিড গাড়ি দুই হাজার চোদ্দো মডেলের এক্সিও গাড়ি খুব ফ্রেশ।
আচ্ছা, তাহলে প্রথম আমরা কি দিয়ে শুরু করব?
প্রথম আপনার দর্শকের টাকা ইনকাম করার একটা মেশিন দিয়ে দেন।
টাকা ইনকাম মেশিন
হ্যাঁ, টাকা ইনকাম করার মেশিন মানে এটা প্রোবক্স গাড়ি, দুই হাজার পাঁচ মডেলের, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পনেরোশো সিসি, নাইনটি বোতল সিএনজি করা, গাড়ি একদম ফ্রেশ গাড়ি।
প্রোবক্স একটা চমন দুই হাজার দশের রেজিস্ট্রেশন না,
দুই হাজার দশের রেজিস্ট্রেশন, মাইলেজ আছে এক লাখের অনেক নিচে, অরিজিনাল মাইলেজ এটা।
এটা বাড়ায় চলছে ভাই।
ভাড়া চলে নাই গাড়ি, ভাড়া চলা গাড়ি আমরা কিনি না। কোনো ভাড়ায় চললে এই গাড়ি আপনার দর্শকের এক লাখ টাকা সম্মানিত করা হবে যদি প্রমাণ করতে পারে কোনো ওভারে বা কোনো ভাড়া চলছে এই গাড়ি। এক কোম্পানির গাড়ি ছিল, কোম্পানির ইঞ্জিনিয়ার গাড়িটা দিয়ে চলতো, যার কারণে গাড়িটা একদম ফ্রেশ। দুই হাজার পাঁচ মডেলের দশের রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পনেরোশো সিসি, কাগজপত্র আপ টু ডেট আছে।
এটা প্রাইস কত চান?
এটা সাত লাখ আশি হাজার টাকা, আপনার দর্শকের বিশ হাজার টাকা কমায় দেন, সাত লাখ ষাট হাজার টাকা, সাত লক্ষ ষাট হাজার টাকা।
সাত লক্ষ ষাট।
দুই হাজার দশ মডেলের, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, দশের মডেল, দুই হাজার দশ মডেলের, সরি পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
দশের মডেল না ভাইয়া? পনেরোতে রেজিস্ট্রেশন, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা সামনে গ্লাসটা কি অরিজিনাল সেলিম ভাই?
হ্যাঁ, গ্লাস সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সিএনজি করা আছে ভাই, A C touch, Android monitor, ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে, সিট কাভারগুলো নতুন, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ, ইঞ্জিন গিয়ার বক্স ভাই
হ্যাঁ, সিএনজি করা আছে, A C touch. হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশনও খুব ভালো আছে, এসির কন্ডিশনও খুব ভালো আছে।
মাইরে আছে ভাই।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ির ভিতরে নাই।
কত চান
এটার দাম হলো চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস?
ডিসকাউন্ট প্রাইস আপনার দর্শকে আসলে যতটুকু সম্ভব সম্মান করা যাবে ইনশাল্লাহ। গাড়ির কন্ডিশন খুবই ভালো, সম্মান করবে ইনশাল্লাহ।
দাম কমবে তো? আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা দিই, যেটা মডেল হচ্ছে দুই হাজার।
দুই হাজার চার নিউ শেপের গাড়ি, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এই গাড়িরও কন্ডিশন খুবই ভালো। ইঞ্জিন, গিয়ার বক্স, এসি, গাড়ির বডি অল সাইড একদম ফ্রেশ আছে। এটা এসির কন্ডিশন খুবই ভালো ভাই।
এসি কেমন পাবো? এসিটা এসি ভালো না?
আবার অনেকে দেখা গেছে ওই যশোরের থেকে বরিশালের কাস্টমার আসলে কবে আমাদের এলাকায় সিএনজি নাই, যার কারণে এটার মধ্যে এলপিজি আছে, তাদের জন্য সুবিধা, এলপিজি করা আছে।
হ্যাঁ, মানে এলপিজি করা এখন। আচ্ছা, এক্স করোলা এলপিজি করা আছে, সিরিয়াল হচ্ছে সাতাইশ সিরিয়াল, এবং কি ক্যামেরা, টিভি সবকিছু কমপ্লিট, সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি, আমি একটু দেখাই দিই।
সিলভার কালার। এই যে একটি বোতলের এলপিজির সিলিন্ডার আছে ভিতরে, কন্ডিশন খুবই ভালো গাড়ির, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা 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 আচ্ছা,
যে কোনাগানিগুলো দেখায় দেন।
এখানে এটা কোনো রাব চলে নাই ভাই,
না না, প্রাইভেট ইউজ হয়েছে গাড়িটা ভাই, খুব সুন্দর।
যেহেতু এলপিজি করা সাধারণত এগুলো রাব হওয়ার কথা না।
হ্যাঁ
যাই হোক, খুবই সুন্দর। আবার সামনে পিছনে গ্লাসও অরিজিনাল আছে না ভাই?
হ্যাঁ,
এটা সেলিম ভাই দাম কত চাচ্ছিলেন?
এটা ভাই বারো লাখ বিশ হাজার টাকা অফার প্রাইস।
আর অফার প্রাইস
আপনার দর্শকের লেগা গাড়ি পছন্দ করলে আরো বিশ তিরিশ হাজার টাকা কমাই দেবো। আপনার দর্শকের জন্য সবসময় হিলবিস অটোতে ডিসকাউন্ট থাকে ইনশাল্লাহ, এবারও থাকবে।
কমাই দিবেন না বিশ ত্রিশ হাজার। আপনারা সবসময় পাইকারি দামে গাড়ি দেন।
হ্যাঁ, এবারও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর ভাই
এরপর একটা নোয়া গাড়ি দেখাই দেন দুই হাজার বারো মডেলের।
দুই হাজার বারো মডেল আর রেজিস্ট্রেশন ভাইয়া,
হ্যাঁ, রেজিস্ট্রেশন হলো দুই হাজার সতেরোতে ভাই।
এই লাইটটা কি অরিজিনাল ভাই?
সামনের লাইট অরিজিনাল, পিছনের লাইট অরিজিনাল, গাড়ির কন্ডিশন খুব ভালো, ইঞ্জিলও গাড়ির সাথে, এসি ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো ভাই।
সামনে গ্লাসটা কি অরিজিনাল?
সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাস জেনে যা আছে লাইট সামনে পিছনে সব অরিজিনাল, রং অরিজিনাল।
আচ্ছা, এন্ড এই লাইটগুলো সব তো অরিজিনাল না ভাই? জাপান।
হ্যাঁ, সামনের লাইট অরিজিনাল, পিছনের লাইট অরিজিনাল।
আচ্ছা, আর অরিজিনাল লাইট চিনার একটা টেকনিক শিখাই দিয়েছিলাম এর আগে, এই যে দেখেন ছোট্ট একটা ছিদ্র থাকে এবং গ্লাসও কিন্তু অরিজিনাল, পেপারস কমপ্লিট। এটা মনে হয় এলপিজি করা না বড় ভাই?
হ্যাঁ ভাই, এটা এলপিজি করা, একটি সিলিন্ডার লাগানো আছে।
আচ্ছা
এই এলপিজিটাও কয়েকদিন আগে করা।
আচ্ছা, এটা অকটেনই চলতো তাই না?
হ্যাঁ, আগে তেলে চলতো, পরে অনেক পরে সিএনজি করা।
সিলিংটার অবস্থা দেখছেন সেলিম ভাই?
হ্যাঁ, সিলিং একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
পানির মতন স্বচ্ছ।
হ্যাঁ,
এটা দাম কত চান?
এটার দাম ভাই বাইশ লাখ টাকা।
পাইকারি দিয়ে দেন।
বাইকের আপনার দর্শকের লেগে আরো পঞ্চাশ হাজার টাকা কম, একুশ লাখ পঞ্চাশ। দুই হাজার বারো মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন, এক্স নোয়া, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
আবার নোহা, এটা মডেল কত ভাইয়া?
এটা হলো দুই হাজার ছয় মডেলের দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
আকাশ দেখা যাবো তো ভাই?
হ্যাঁ ভাই, আকাশ দেখতে পারবো। এলাকায় কোনো হ্যাঁ এলাকায় কোনো নির্বাচন নির্বাচন করতে গেলে দর্শকের শুভেচ্ছা জানাইতে পারবো।
বাতাসও দেখতে পারবো।
সানরূপ মনরূপ আছে,
আচ্ছা, এই যে দেখেন সানরুফ মুনরুফ আছে, যার কারণে বললাম যে আকাশ দেখা যাবে কিনা। সো এই গাড়িটাতে এলপিজি করা না, সিএনজিতে কনভার্সন করা আছে। পেপারস ফুল কমপ্লিট পাবেন, এসিও কমপ্লিট পাবেন। সানরুফ মুনরুফ সহ একটা চমৎকার নোহা দুই হাজার ছয়ের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো। All glass all light original, এতে glass original, light original, top notch কন্ডিশনে আছে। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল,
দরজা পাওয়ার আছে, সানরূপ মনরূপ আছে। দুই হাজার এগারো মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন, এ দুই হাজার ছয় মডেল এগারোতে রেজিস্ট্রেশন, চোদ্দ লাখ আশি হাজার টাকা দাম।
চোদ্দো আশি, চোদ্দো পঞ্চাশ করে দেন আজকে,
যান আপনার দর্শকের দিয়ে দেন পঞ্চাশ।
চোদ্দো পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ Sunroof moonroof সহ টু ডোর পাওয়ার।
Welcome. হ্যাঁ, গাড়ি কন্ডিশন ফ্রেশ।
নেক্সট আমাদের কাছে থাকছে আরেকটা চমৎকার টাকা ইনকামের গাড়ি, ফিল্ডার, যারা চাচ্ছিলেন। এটা মডেলের হচ্ছে দুই হাজার কত ভাইয়া সেলিম ভাই?
এটা মডেল হলো দুই হাজার দশ, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন ভাই।
সামনে গ্লাসটা ভাইয়া
সামনে গ্লাসটা অরিজিনাল, পিছনে গ্লাসটা অরিজিনাল।
সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা।
এই যে গ্লাস অরিজিনাল আছে এবং এসিটা কিন্তু টাচ, এই যে দেখেন এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর, আর ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ।
হ্যাঁ, চোদ্দ আশি।
খুবই চমৎকার একটা গাড়ি, আর এই গাড়িটা নিয়ে ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দেখছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্সন করা, হ্যান্ড রেস্ট আছে এবং ব্যাক সাইডটা দেখাই দিই, ফুল ফ্রেশ। মডেল হচ্ছে দশ না ভাইয়া?
দুই হাজার দশ পনেরোতে রেজিস্ট্রেশন ভাই,
পনেরোতে রেজিস্ট্রেশন, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ। ভাইয়া একদম পাইকারি, সবসময় সবসময় পাইকারি দামে দেন, আজকেও পাইকারি
পাইকারি চোদ্দো আশি ভাই। হ্যাঁ হ্যাঁ, চোদ্দো আশি, চোদ্দো লাখ আশি হাজার টাকা। গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, সিএনজি করা আছে, কোনো দিক দিয়ে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ির কন্ডিশন খুবই।
চোদ্দ
চোদ্দো আশি, চোদ্দো লক্ষ আশি হাজার টাকা।
পাইকারি হয়েছে তো।
হ্যাঁ, পাইকারি রেটে বলে দিছি, তারপর আপনার দর্শকের জন্য সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা দেখাবো একটা লোনের গাড়ি, মাত্র সাড়ে সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই হাজার চোদ্দোর মডেলের একটা এক্সিও নিতে পারবেন, যেটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো এবং এসিরা পাবেন সফট টাচ, পুশ কন্ট্রোল, খুবই চমৎকার একটা গাড়ি। পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, অর্থাৎ টোটাল গাড়ির দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ না ভাই?
বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
টোটাল ক্যাশে যদি কোনো ভাই নেন বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর বিস্তারিত ফারুক ভাই আপনি বলে দেন।
এটা ভাই কন্ডিশনটা গাড়ির খুবই ভালো, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
টোটাল গাড়ির দাম হলো সাড়ে বারো লাখ টাকা, পাঁচ লাখ টাকা লোন করা আছে, লোন সহকারে আপনার দর্শক নিতে পারবে। ডাউন পেমেন্ট দিবে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, আর পাঁচ লাখ টাকা মাসে বাইশ হাজার টাকা করে কিস্তি দিয়ে পরিশোধ করলে ব্যাংকের কাগজ দিয়ে মালিকানা বদলি করে নিতে পারবে ইনশাল্লাহ। গাড়ির কন্ডিশন ভালো, তাইলে পাঁচ লাখ টাকা লোন আর সাড়ে সাত লাখ টাকা down payment।
okay, thank you very much, clear হয়েছে। এরপর যদি সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ,
নেক্সট আমরা আরেকটা নোয়া দেখাইতেছি, যেটা মডেল হচ্ছে তিন
দুই হাজার তিন দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন এবং পেপারস কমপ্লিট এবং এসি কমপ্লিট, সিএনজি করা।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, আমরা একটু দেখাই দিই। এই দেখেন বেজ ইন্টেরিয়র, কোনো হিটিং হিস্ট্রি আছে বড় ভাই?
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ির ইঞ্জিন কন্ডিশন, এসির কন্ডিশন ভালো আছে, পেপারস আপডেটেড আছে।
পেপারস ফুল আপডেট আছে। এই যে টায়ারগুলো দেখেন, টায়ারগুলো একদম নতুনের মতো। ভাইয়া এটা দাম কত চান?
এটার দাম কমাই দিব একদম। গাড়ি যেহেতু ভিতরে বিস্কিট কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সিএনজি করা আছে, বারো মডেলের সাথে রেজিস্ট্রেশন, মাত্র বারো লাখ টাকা দাম ভাই, বারো লক্ষ টাকা দাম।
মাত্র বারো লক্ষ টাকা। তারপরে কথা বলা যাবে।
হ্যাঁ, ঠিকানাটা আমাদের সেগুন বাগিচা, হিলবিস অটো, ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে, বারডেম টু হাসপাতালের পাশে, হিলবিস অটো সেগুন বাগিচা, একদম সহজ ঠিকানা,
ঠিকানাটা বলে দেন আপনাদের। ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে।
আচ্ছা, যাই হোক, সেলিম ভাইকে ধন্যবাদ। সবসময় পাইকারি দামে গাড়ি দেন, আসলে Business নাইনটি নাইনে কোনো ভাই আসলে সেক্ষেত্রে প্রাইসটাও আপনার যতটুকু সম্ভব রিজনেবল করে দেন, এটা আমরা জানি।
ইনশাল্লাহ
তো এবারও আমি চেষ্টা করবো, এবারও আমি আসলে আশা করি আপনার কাছে যে এবারও ইনশাল্লাহ আমার দর্শক আসলে কোনো ভাই খালি হাতে যাইব না।
ইনশাল্লাহ আপনার দর্শক আইসা গাড়ি পছন্দ করলে আমরা তো একটা রেট দিছি, তারপরেও যদি কোনো সম্মান করা লাগে আমরা কাস্টমারের অবশ্যই সম্মান করবো ইনশাল্লাহ, কিন্তু গাড়ি নিয়ে চালায় শান্তি পাবে।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।